কিন্তু আমরা লড়াই করেছি। আপনারা জানেন, গত ১৭ বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা বারবার বারবার আমরা রাজপথে আমরা ছিলাম, আমরা লড়াই করেছি, জেল জুলুম অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে আমরা আন্দোলন করেছি, আরো অনেক দল আন্দোলন করেছে। এই দেশে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, সেই সমস্ত দল আমাদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে আমরা আন্দোলন করেছি। এবং আপনারা জানেন, সব শেষে গত ৫ই আগস্ট, জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে কি হয়েছে। আমাদের দেশের কোমলমতি ছাত্র ছাত্রীরা তারা দাবি করেছে, চাকরিতে তারা কোঠা ব্যবস্থার অবসান চায়। কোঠার নামে চাকরিতে আওয়ামী লীগ চাকরি পায়। মেধা থাকার পরেও ছাত্রলীগ, মেধা থাকার পরেও আমাদের ছেলেরা চাকরি পায় না, চাকরি পায় না জামাত ইসলামের ছেলেরা, চাকরি পায় না বিএনপির ছেলেরা, চাকরি পায় না পাহাড়ের মানুষ, চাকরি পায় না সমতলের মেধাবী মানুষ। সেই কারণে আমাদের সন্তানরা দাবি করেছিল যে আমরা কোটা চাই না, মেধার ভিত্তিতে চাকরি চাই। এই কথা বলেছে বলে আপনারা জানেন বাংলাদেশে কি হয়েছে। এই কথা বলার অপরাধে আমার সন্তানদের বুকে গুলি চালানো হয়েছে। এই কথা বলার অপরাধে প্রায় ২,০০০ সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে, শুধুমাত্র একটা অধিকারের কথা বলার জন্যে, শুধুমাত্র একটা দাবি করার জন্যে। আমার কোমলমতি ছাত্র যারা সিক্সে পড়ে, সেভেনে পড়ে, এইটে পড়ে, যারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, অথবা যে শিশু বারান্দায় খেলা করছিল, গুলি করে পুলিশ তাদেরকে হত্যা করেছে। পুলিশ, আর্মি, বিডিআর, র‍্যাব দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে গুলি করে আমার দেশের ২,০০০, প্রায় ২,০০০ সন্তানকে হত্যা করা হলো। আপনারা জানেন সে কি নিষ্ঠুর মর্ম বেদনা। যে সন্তান হারিয়েছে তার বুকের বেদনা আপনারা বোঝেন। যখন ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হয়েছে, তাদের দাবি মানা হয় নাই। যখন তাদেরকে হত্যা করা হলো, যখন তাদের বুকে গুলি চালানো হলো রাইফেল দিয়ে, যখন তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হলো, আমার মায়েরা ঘর থেকে বেরিয়ে এসেছিলেন সেদিন। আমার সন্তানের পিতারা ঘর থেকে বেরিয়ে এসছেন, আমার সন্তানের ভাইয়েরা সেদিন ঘর থেকে বেরিয়ে এসছেন, তার আত্মীয় স্বজন ঘর থেকে বেরিয়ে এসছেন। না, শেখ হাসিনা এই কাজ করতে পারে না। আমার সন্তানকে হত্যা করার কোন অধিকার শেখ হাসিনার নেই। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমাদের দীর্ঘদিনের লড়াই, আমাদের দীর্ঘদিনের সংগ্রাম, বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াই আর আমাদের ছাত্র ছাত্রীদের লড়াই, দুই লড়াই এক মোহনায় মিলিত হয়ে আপনারা জানেন আমাদের এক বিরাট গণ অভ্যুত্থান সৃষ্টি হলো, এক বিরাট গণ অভ্যুত্থান, এক বিরাট গণবিপ্লব তৈরি হলো। বিএনপি, জামাত ইসলাম সহ।